আমি পান্থপথ থেকে একটা ম্যাট্রেস কিনেছি, আমার জন্য না, আমার এক বড় ভাইয়ের জন্য, ঠিক আছে। তখন আমি ম্যাট্রেস সম্পর্কে কিছুই জানতাম না। ম্যাট্রেসটা কিনেছি 4000 টাকা দিয়ে। তো পাশেই আমাদের যে বাড়িতে উঠছি ও বাড়িতে আমি রাখছি, রাখার পরে আমার একটা বাতিজা আছে, বাতিজা এসে লাফ দিছে আর ম্যাট্রেসটা ভেঙে গেছে। 4000 টাকা দিয়ে একটা ম্যাট্রেস কিনলাম, ম্যাট্রেসটা ভেঙে গেল, তাহলে এটার ভিতরে কি? পরে আমি ম্যাট্রেসটাকে কাটছি, কাইটে দেখি পুরাটাই ককশিট ভাই। তখন আমার একটা জিদ জাগছে, এই যে মানুষকে ঠকাচ্ছে, ম্যাট্রেস বলে ককশিট দিয়ে দিচ্ছে, এই সেক্টরে আমার কিছু করতে হবে, এই সেক্টরটা পরিচয় করে দিব। তখন ওই যে ককশিটের ম্যাট্রেস সবাই দেয়, এটা কেউ জানতো না, কারণ সবাই তো রেডি প্রোডাক্ট নিয়ে নিয়ে বাসায় ঢুকতেছে। তখন অনলাইনে এরকম ওপেন কোনো কারখানা ছিল না। এই জন্য আমি শুরু করছি 20 সালে ইটপ ম্যাট্রেসের নামে ইটপ ম্যাট্রেস কারখানা, লাইভ ম্যাট্রেস কারখানা। ম্যাট্রেসের সাথে সাথে আমার বালিশ ছিল, শিমুল তুলার বালিশ। শিমুল তুলার বালিশকে অনলাইন থেকে কিনবে, অনলাইনে বিক্রি করবে, এটা কেউ কল্পনা করে নাই। এটা শুরু করছি আমি। তখন আমি যার থেকে, যে ইম্পোর্টার থেকে তুলে নিচ্ছি, উনি বলতেছে বাসার নিচে শিমুলতুলা বালিশের দোকান আছে, প্রত্যেকটা বাসার আশেপাশে বেডিং স্টোরের দোকান আছে, তোর থেকে শিমুলতুলা বালিশ কেন নেবে? আমিও প্রথম ভয় পাইছি, পরে না আমি চিন্তা করছি আমি আবার নীতিতে অটুট, যেটা বলছি সেটা করবোই। আমি শুরু করছি এবং কি এত পরিমাণ বালিশ সেল করছি, এত পরিমাণ বালিশ চিন্তা করতে পারবো না। কুরিয়ারের গাড়ি, হোম ডেলিভারি গাড়ি আমার অফিসের নিচে এসে সিরিয়াল ধরে বসে থাকতো, মানে খালি বালিশ নেওয়ার জন্য। পার ডে আমি 500-700 পর্যন্ত বালিশ বিক্রি করছি করোনার সময়। মজার বিষয় হলো আমি গত মাসে 5 তারিখে আমি সাজেক গিয়েছি। তো সাজেক যায়া একটা রিসোর্টে উঠেছি, রিসোর্টে উঠে দেখি যে রিসোর্টে ইটপ ম্যাট্রেসের ম্যাট্রেস, আমি জানি না। পরে আমি বিছানাটা উল্টায় দেখি যে ইটপ ম্যাট্রেসের ট্যাগ দেওয়া। তো আমি জিজ্ঞেস করছি, ভাই এই ম্যাট্রেসটা আপনি কোথেকে নিয়েছেন? কো ভাই আমরা 8টা ম্যাট্রেস এনেছি ইটপ থেকে, ঢাকা থেকে। আমি কই ইটপ ম্যাট্রেস সম্পর্কে আপনারা কি জানেন? কয় হ্যাঁ ওরা তো খুব ভালো কোম্পানি। আমি কই, আমারে চিনেন? পরে উনি কতক্ষণ আমার দিকে তাকায়, এই ভাই আপনি তো ইটপ ম্যাট্রেসে ভিডিও করেন। তো এটা আমার জন্য বড় একটা অ্যাচিভমেন্ট। তারপরে আমি কক্সবাজার গিয়েছি গ্রিন নেচার হোটেলে, নামও বলে দিলাম, গ্রিন নেচার হোটেলে সেম অবস্থা, দেখি যে ইটপ ম্যাট্রেসের ম্যাট্রেস তারা ইউজ করতেছে। মডার্ন রিসোর্টে গেলাম ঘুমাইতে, ঘুমাইতে যাই আমি আবার কি করি, মুদ্রা দোষ আছে। মুদ্রা দোষ কি, যেখানেই যে রিসোর্টে ঘুমাইতে যাই দেখি আবার এটা কোন কোম্পানির ম্যাট্রেস, এক একটা এক এক কোম্পানির ম্যাট্রেস দেখি, কিন্তু মাঝে মাঝে দেখি না ইটপ ম্যাট্রেসের ম্যাট্রেস আছে। তো এটা আমার জন্য গর্বের বিষয়। 64 জেলায় না, যদি বাংলাদেশে মনে হয় 400 প্লাস থানা আছে, প্রত্যেকটা থানা প্রত্যেকটা ইউনিয়নে ইটপ ম্যাট্রেস চলে গেছে। অ্যাকচুয়ালি আমি আমার একটা ড্রিম নিয়ে গিয়েছি, আমার একটা ভিশন ছিল, আমি আমার ম্যাট্রেস কোম্পানিটাকে এমন একটা দাঁড় করাবো, জায়গা দাঁড় করাবো যাতে 16 কোটি 17 কোটি 20 কোটি যাই মানুষ থাকুক না কেন, কেউ যাতে কাউকে যদি বলে যে ইটপ ম্যাট্রেস, যাতে দ্বিতীয়বার বলতে না হয় ইটপ ম্যাট্রেস কি, এটা আবার কোন কোম্পানি। আমার মনে হচ্ছে আমি খুব ধারে কাছে চলে গেছি। হ্যাঁ, ইটপ ম্যাট্রেস সম্পর্কে জানে না এমন মানুষের সংখ্যা খুবই কম। অনেকে বলে না ভাই বাসা বাড়িতে কি ম্যাট্রেস ব্যবহার করবো, তাদের জন্য কিন্তু আমাদের এই ম্যাট্রেসটা আছে। এটা কিন্তু সবচেয়ে বেস্ট ম্যাট্রেস। আর এটা যেটা লাগাচ্ছে এটা কিন্তু আঠা বা সলিউশন বলি আমরা এটাকে, ম্যাট্রেস সলিউশন। এটা এমন একটা আঠা আপনার একদম ইনস্ট্যান্ট কিন্তু একটার সাথে একটা জয়েন হয়ে যায়। এটা কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেসের রিবন্ড, এটা হলো রিবন্ড, 120 ডেন্সিটির রিবন্ড, এটা 120 ডেন্সিটির রিবন্ড। এটা আমরা নিজেরা এটা কাস্টমাইজ করে বানাই। যে কোনো কারখানা থেকে নিজে দেখে শুনে বুঝে নেবেন। টাকা দিয়ে আপনি ব্যাক পেন কেন কিনবেন, টাকা দিয়ে আপনি ককশিট কেন কিনবেন? টাকা দিয়ে ককশিট কেনার কোনো মানে হয় না। টাকা দিয়ে আপনি অর্থোপেডিক কিনেন, টাকা দিয়ে আপনি স্প্রিং কিনেন, রাবার কিনেন, ল্যাটেক্স কিনেন, এগুলো ঠিক আছে, কিন্তু টাকা দিয়ে আপনি ককসীট কেন কিনবেন, প্রশ্নই আসে না। চায়নার ভিডিওগুলো দেখেন ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, এই যে এটাই সেটা, এটা ল্যাটেক্স ম্যাট্রেস, এটা ল্যাটেক্স ম্যাট্রেস আমি কিন্তু সর্বপ্রথম এনেছি। এটা গাছের কষ থেকে তৈরি হয়। চায়না একটা ল্যাটেক্সের গাছ আছে, গাছের কষ থেকে তৈরি হয়। এটা কিন্তু অনেক হাই কোয়ালিটি প্রোডাক্ট। অনেকে বড় কোম্পানি বড় কোম্পানি বলে, ইটপ ম্যাট্রেসও এখন একটা বড় কোম্পানি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। ইটপ ম্যাট্রেস কিন্তু বর্তমানে অনলাইনে সবচেয়ে বড় কোম্পানি, আর বাংলাদেশের সর্বপ্রথম অনলাইন বিজনেস শুরুই করছে ইটপ ম্যাট্রেস।